তো এই অঙ্কটা তোমার দেখে একটু কঠিন মনে হতে পারে, কিন্তু অঙ্কটা খুবই সহজ, খুবই সহজ একটা অঙ্ক। তো তোমাকে সবার প্রথমে জানতে হবে এই যে ডি এম এন, আসলে এম এন এই জিনিসগুলো কি, এই জিনিসগুলো না জেনে এই অঙ্কটা সমাধান করা যাবে না। দেখো আমি আগে কিছু আলোচনা করি, আলোচনা করে তোমাদের এই অঙ্কটা আগে ধরে দিই, ধরে দিয়ে তারপর আমরা কি করি, মানে বইয়ের নিয়মে সমাধান করি। দেখো তো সবার প্রথমে আমাদের যে জিনিসটা জানা লাগবে, আমরা ছোটবেলা থেকে অনেকেই শিখে এসেছি জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। আমাদের আর একটা সংখ্যা আছে যে সংখ্যাকে বলা হয় মৌলিক সংখ্যা। মৌলিক ধরো সংখ্যা, মৌলিক সংখ্যা জিনিসটা কেমন? যে সংখ্যাকে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। তোমরা অনেকেই জানো, তাহলে আমি আবার একটু বলি, যে সংখ্যাকে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। আর সব থেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2, তারপরে হচ্ছে 3, 5, 7, 9 হবে না, 11 ইত্যাদি ইত্যাদি আরও আছে। এটা কিন্তু হবে না, 4 কিন্তু হবে না, কারণ এটাকে কিন্তু 2 দিয়ে ভাগ করা যায়, 2 দুগুণে কত হয়? 4 হয়, ঠিক আছে। তাহলে যে সংখ্যাকে ভাগ করা যায় না তাকেই আমরা কি বলবো? মৌলিক সংখ্যা বলবো। আচ্ছা, এই মৌলিক সংখ্যার মধ্যে আবার একটু ভাগ আছে, এটাকে বলা হয় সহমৌলিক। সহমৌলিক, সহমৌলিক কাকে বলে? দেখো, সহমৌলিক হচ্ছে আমরা দুইটা সংখ্যা যদি নিই, ধরো এখান থেকে যদি 3 5 নিই, 3 আর 5, এটাকে তুমি কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবে না, শুধুমাত্র 1 দিয়ে ভাগ করতে পারবে। যদি এরকম হয় যে শুধুমাত্র আমরা 1 দিয়ে ভাগ করতে পারি, তাহলে এই 3 এবং 5কে আমরা কি বলবো? সহমৌলিক বলবো। আর যদি এরকম হইতো 4 আর কত 12, এটাকে কিন্তু ভাগ করা যায়, 2 দিয়ে কিন্তু ভাগ করা যায়, 2 দুগুণে কত 4, 3, 6 দুগুণে কত হয় 12 হয়, আবার ভাগ করা যায় 2 দিয়ে, 2 1 2, 3 দুগুণে কত 6। তাহলে এই দুইটা সংখ্যাকে কি বলবো না আমরা? সহমৌলিক বলবো না। আচ্ছা, ছোটবেলা আমরা শিখে এসেছিলাম এই যে এইভাবে, ধরো যদি সাধারণ গুণনীয়ক মিল থাকতো তাহলে তাকে সহমৌলিক বলতো। এই জিনিসটা কেমন ছিল? ধরো আমি যদি তোমাদের এইভাবে দিতাম যে 4-এর গুণনীয়ক, এগুলা তোমাদের মনে আছে কি না? আচ্ছা দেখো আমি দেখাই, 4-এর গুণনীয়ক এই যে 1, কিছুক্ষণ পরে দেখাবো, এগুলো বের করে দেখাবো। 1 ধরো 2 আর কত হবে 4 হবে। আর যদি তোমাকে দিই ধরো 9-এর গুণনীয়ক দিই, তাহলে কত হবে? 1 হবে, 3 হবে, আর কত হবে 9 হবে। তাহলে দেখো এই যে কি মিল আছে, দেখো তো এই যে 1 আছে, শুধু 1 কি আছে আমার মিল আছে, আর কি কোনো কিছু মিল আছে? যদি কোনো কিছু মিল থাকতো তাহলে সহমৌলিক হইতো না। আর যদি এরকম শুধুমাত্র 1 1 মিল থাকে তাহলে আমাদের কি হবে? সহমৌলিক হবে। অর্থাৎ 4 আর 9 আমাদের কি হবে? সহমৌলিক হবে, কারণ তুমি এই 4 আর 9কে 1 ছাড়া আর কোনো কিছু দ্বারাই কি করতে পারবে না, ভাগ করতে পারবে না। আশা করি জিনিসটা বুঝলা, সহমৌলিক জিনিসটা কি বুঝলা। তাহলে এই যে এম আর এন হচ্ছে আমাদের এখানে সহমৌলিক সংখ্যা। কি সংখ্যা? সহমৌলিক।
সহমৌলিক। কথার কথা ধরো এম সমান কত হতে পারে, এম সমান ধরো 4, আর এন সমান কত, ধরো কথার কথা আমি কত দিলাম, 9 দিলাম। তাহলে এরা কিন্তু একে অপরের কি সহমৌলিক। তাহলে এম এন সমান কত 1, কারণ সহমৌলিক সংখ্যা সবসময় কি দিয়ে ভাগ করা যায়, 1 দিয়ে কি করা যায়, ভাগ করা যায়। তাহলে তোমাদের এই লাইনটা কিন্তু উপরে দেওয়া ছিল, এম এন সমান কত 1। তাহলে এম এবং এন কি সংখ্যা, সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা সমান কত দেওয়া আছে আমাদের, 1 দেওয়া আছে। আচ্ছা, তাহলে এই লাইনটা কিন্তু তোমরা আশা করি জিনিসটা বুঝলা। তারপরে আছে দেখো ডি এম এন। তাহলে এম এন তো তোমরা বুঝছো। এখন ডি জিনিসটা কি, ডি জিনিসটা হচ্ছে তোমার তিনটা বলা যাবে। একটা হলো ভাজকের সংখ্যা, দেখো আমি আগে বলি ভাজকের সংখ্যা। আর একটা বলা যায়, আমরা এটাই ব্যবহার করব এই অধ্যায়ের ক্ষেত্রে, কারণ এটা দিয়েই পরবর্তী অঙ্কগুলো সমাধান করা হয়েছে। তারপরে বলা হয় গুণনীয়ক, বলা হয় গুণনীয়ক, গুণনীয়কের সংখ্যা বলতে পারো। আর একটা বলতে পারো উৎপাদকের সংখ্যা, উৎপাদকের সংখ্যা, তিনটা বলতে পারো। তবে আমি এটা ব্যবহার করব ভাজকের কি ব্যবহার করব, সংখ্যা। কেন এটা ব্যবহার করব, কারণ এই অধ্যায়ের ক্ষেত্রে এই শব্দটা ব্যবহার করা হয়েছে। তাহলে ডি হচ্ছে আমাদের ভাজকের সংখ্যা, তাহলে ডি দিলাম, এম আর কত দিলাম, এন দিলাম। তাহলে ডি আর এম এন হলো আমাদের দুটি মৌলিক, দুটি ধরো সংখ্যা, আমি এখানে এইভাবে বলে যাই। তাহলে দুইটা সংখ্যার গুণ করে আমাদের কি বের করতে হবে, ভাজকের সংখ্যা। এম ভাজকের সংখ্যা গুণন এন ভাজকের সংখ্যা কি হবে আমাদের, সমান হবে। এটাই আমাদের ধরো অঙ্কটা। তাহলে এম এবং এন দুইটা সংখ্যা গুণন করে ভাজকের সংখ্যা যা হবে এবং আলাদা আলাদা ওই দুইটা সংখ্যার তোমার ভাজকের সংখ্যা গুণন করে আমাদের কি হবে, তাই হবে। দেখো আমি একটা ছোট্ট একটা বাস্তব উদাহরণ দিই। ধরো কথার কথা এটাই লিখি, ধরো এম সমান যদি 4 হয় এবং এন সমান যদি কত 9 হয়, তাহলে এখানে কি আছে বলো, ডি এম আর কত আছে, এন আছে। তাহলে ডি রাখলাম, এম এর মান কত ধরেছি 4, আর এন এর মান কত ধরেছি আমরা 9। তাহলে পরে 4 লং কত হয় আমাদের 36। তাহলে ডি 36-এর ভাজকের সংখ্যাটা কিভাবে বের করব, 36-এর ভাজকের সংখ্যাটা এইভাবে বের করবা, সব থেকে ছোট সংখ্যা দিয়ে গুণন দিবা, 1 গুণন 36, 36 একে 36, একের পরে 2 দিবা, তাহলে কত হবে 18 দুগুণে কত হবে 36, 3 দিবা, 3 3 একে 3 2 12 হবে, 3 বারং কত হবে 36, তারপর কত হয় 4 লং কত হয় 36, তারপর 4-এর পরে কত 5 দেখেই মিলবে না, 6 গুণন 6, 6 6 কত হবে আমাদের 36 হবে, 6-এর পরে 7, 7-এর পরে 8, 8-এর পরে 9 হইতো, কিন্তু 9 আমরা একবার লিখছি, আর একটাও হবে না। তোমরা কিন্তু ছোটবেলা হয়তো এইভাবে কিছু একটা শিখে এসেছিলে যেগুলোকে বলা হয়তো গুণনীয়ক, কিন্তু এখানে বলবো আমরা ভাজকের সংখ্যা, ভাজকের সংখ্যা।
তাহলে ভাজকের সংখ্যা কয়টা হইল? আমি আগে লিখি তারপরে সংখ্যা লিখে দিই। তাহলে কিভাবে লিখবো? এখান থেকে এই পর্যন্ত লিখবো। তাহলে 1 2 3, বাংলা হয়ে যাচ্ছে 4, 2 বা 6 মিলে 1 বা 6, তারপরে 9 12 18 36। তাহলে কয়টা হইল? 1 2 3 4 5 6 7 8 9। তাহলে 36-এর ভাজকের সংখ্যা কত বলো? 9। তাহলে আমরা এখানে কত লিখবো? 9 লিখলাম। তাহলে ডি এম এন জিনিসটা বুঝলাম। তাহলে ডি আমরা এই যে এম সমান কত ধরেছিলাম? এম সমান 4 ধরেছিলাম এবং এন সমান 9 ধরেছিলাম। তাহলে এম এর মান বসাচ্ছি 4, এন এর মান বসাচ্ছি 9, 4 লং কত হয়? 36। আর ডি মানে কি? ভাজকের সংখ্যা। আর ভাজকের সংখ্যা কিভাবে বের করে? এইভাবে বের করে, তোমাদের যে দেখাইলাম। দেখো আমি আরেকটা দেখাচ্ছি। তাহলে এটাতে ছিল আমাদের কি সাইড? বাম সাইড। ডান সাইডে কেমন আছে? এরকম আছে। তাহলে আমাদের বলতেছে এম এর ভাজকের সংখ্যা এবং ডি এন এর ভাজকের সংখ্যা সমান হবে, মানে এই দুইটা গুণন করে এই পাশে কত পাওয়া যাবে? 9 পাওয়া যাবে। তাহলে আমরা একটু দেখি। তাহলে এম সমান আমরা কত ধরেছিলাম? এম সমান ধরেছিলাম 4, তাহলে 4 লিখলাম। এবং এন সমান কত ধরেছিলাম? 9, তাহলে 9 লিখলাম। তাহলে আমরা বের করি, তাহলে আগেরটার মতো, তাহলে 4, তাহলে 4 একে আমরা কিভাবে লিখব? তাহলে 1 গুণন 4, 4 একে 4, 2 গুণন 2, 2 দুগুণে কত হয়? 4। তারপরে আর কি যাবে? আর যাবে না। তাহলে এই পাশ থেকে এই পাশে, তাহলে 1 2 আর কত? 4। তাহলে এইগুলো কিন্তু 4-এর ভাজকের সংখ্যা, ভাজকের সংখ্যা। তাহলে 4-এর ভাজকের সংখ্যা কয়টা হইলো? 1 2 3, তার মানে হচ্ছে 3টে। তার মানে এখানে আমরা কত লিখবো? 3। এবং 9-এর ভাজকের সংখ্যা কত হবে? 9। গুণন দাও, 1 গুণন 9 সমান 9। তারপরে 1 2টা তো যাবেই না, 3 গুণন 3, তাহলে এটা কত হবে? 9। তারপরে এই পাশ থেকে এই পাশে লেখো, তাহলে 9-এর ভাজকের সংখ্যা, ভাজকের সংখ্যা তাহলে কত হলো? 1। দেখো এই 2 বার 3 মিলে কিন্তু আমাদের একবার নেওয়া লাগবে। আচ্ছা আমি লিখেই দিই, 1 3 আর হচ্ছে কত আমাদের 9। তাহলে কয়টা হইলো? একটা দুইটা তিনটে, তিনটে। তাহলে পরে ডি নাইনের ভাজকের সংখ্যাও কত পেলাম? 3। আর 3 আর 3 গুণন দিলে কত হয়? 9। আশা করি তোমরা অঙ্কটা ধরতে পারলা আসলে কি নিয়ে কথা বলা হয়েছে এই অঙ্কটাতে। তাহলে ডি এম এন জিনিসটা কি, আশা করি জিনিসটা বুঝলা। দেখো এখন আমরা অঙ্কটা সমাধান করি। তাহলে আমাদের অঙ্কটা কেমন দেওয়া ছিল? আমাদের অঙ্কটা দেওয়া ছিল এরকম। তাহলে এতক্ষণ কিন্তু আমি শুধু অঙ্কটা কিন্তু সমাধান করাই নাই, সমাধানে শুধু প্রসেসটা তোমাদের দেখাইছি আসলে এই জিনিসটা কেমন, ঠিক আছে। তাহলে এম এন সহমৌলিক সংখ্যা সমান সমান যদি 1 হয় তবে এখান থেকে ডি এম এন, ডি মানে ভাজকের সংখ্যা, ওই দুটো সংখ্যা গুণন করে আমাদের এই পাশে যা হবে আলাদা আলাদা ভাজকের মান বের করেও আমাদের কি হবে তাই হবে। তো এই অঙ্কটা আর এই অঙ্কটা একদম সেম, ঠিক আছে, শুধু এখানে ডির জায়গায় সিগমা আছে। যেহেতু এই দুইটা অঙ্কের চেহারা এক, আমি এটা সমাধান করে দিব। ধরো এটা আমি এখন সমাধান করে দিই, আর তোমরা দেখে দেখে এটা করে নিও, ঠিক আছে। কিছুই না, শুধুমাত্র এখানে এই ডির জায়গায় শুধুমাত্র এই চিহ্নটা হবে, সিগমা চিহ্নটা হবে, ঠিক আছে। আচ্ছা দেখো এখন আমরা সমাধান করি। আচ্ছা দেখো তাহলে আমরা কিভাবে সমাধান করতে পারি। দেখো তোমরা যারা এই পর্যন্ত দেখছো তোমরা খুব সহজেই ধরতে পারবা। তাহলে সমাধান তোমরা জানো থিওরি প্রমাণ করতে আমাদের অনেক কিছু ধরে নেওয়া লাগে। তো আমরা এই অঙ্কটা করার জন্য আমরা যে আমাদের কি ছিল এম এবং এন যে দুইটা সহমৌলিক সংখ্যা ছিল, এই সহমৌলিক সংখ্যা আমরা ধরে নিব। এম সমান কেমন ধরবো, এই যে তোমাদের বইয়ে কেমন ধরছে P1, এই যে আলফা ওয়ান, এই যে P2, এই যে আলফা কত টু, এইভাবে, ঠিক আছে। তাহলে এখানে পি অসংখ্যবার আর দিলাম, তাহলে কত হবে আলফা আর হবে। আচ্ছা এবং এন সমান কত হবে, এটা পি ধরছে, পি এর পরের সংখ্যা কত কিউ, তাহলে কিউ, তাহলে আলফা, আলফার সাথে সম্পর্ক হলো বিটা, বিটা ওয়ান, তাহলে কিউ টু বিটা টু, এইভাবে। তাহলে পি এর পরে কত হয় কিউ, আর আর এর পরে কি হয় এস, তাহলে এস, তাহলে বিটা কত হবে এস হবে, ঠিক আছে। এভাবে দুইটা সংখ্যা ধরে নিবা। ধরে নেওয়ার পরে তোমাদের বইয়ে একটু জাতীয় ভাষা লিখছে, তুমি ভাষাটা লিখলেও পারো না লিখলেও পারো, তোমার ইচ্ছে। তোমরা যদি আমার লেখা বোঝো তাহলে তো হইলই, না হলে তোমরা কি করবে বই দেখে দেখে সুন্দর করে এইটুকু ভাষা লিখবা, লিখলেও হবে না লিখলেও হবে, আমি তো বারবার বলতেছি। আচ্ছা তাহলে আমাদের অঙ্কটা কেমন ছিল বলো তো, এই যে এরকম ডি এম এন সমান সমান ডি এম গুণন কত ডি এন, দুই পাশে আমাদের কি হবে সমান হবে। দেখো অঙ্কটা আমরা একটু এই পাশ থেকে করার চেষ্টা করি। দেখো তাহলে এখানে কি আছে ডি এম, এখানে তাহলে ডি এম, তাহলে ডি রাখলাম, এম সমান আমরা কত ধরছি দেখো তো, এই যে এম সমান, তাহলে লেখো P1 alpha one, P2 alpha two, তাহলে কত হবে পি আর তোমার আলফা কত হবে আর হবে। তাহলে আমাদের এই যে ডি এর ভাজিত তোমার সংখ্যা বের করার একটা সূত্র আছে, কেমন সূত্র? সূত্রটা হচ্ছে এরকম, ডি এম এর ধরো ভাজিত সংখ্যা বের করার সূত্রটা হলো এরকম, ধরো আলফা ওয়ান যোগ কত ওয়ান, তারপরে যোগ হবে না, ধরো আলফা টু প্লাস কত ওয়ান, এইভাবে চলতেই থাকবে। এটা হচ্ছে তোমার ভাজিত সংখ্যা বের করার আমার কি সূত্র, অনেকটা এরকমই হবে। তাহলে আলফার সাথে ওয়ান যোগ করো, তাহলে আলফা ওয়ান যোগ কত ওয়ান, আলফা টু যোগ কত ওয়ান, এইভাবে এখানে কত আছে উপরে আলফা আর প্লাস কত ওয়ান, তারপরে ডিএন লেখো, ডিএন, তাহলে ডি, এই যে আমার ডি এন, এন সমান আমরা কত ধরছি এই যে তাহলে Q beta one, Q one হতো এটা, এটা টু, বিটা টু, এইভাবে কিউ এস বিটা এস। তোমরা ভালো করে লেখো, আমার লেখাটা খারাপ। তাহলে এটাও আমরা কি করব, ভাজিত সংখ্যাটা বের করব। তাহলে সূত্রটা কেমন, ওই যে উপরে কি আছে বিটা ওয়ান প্লাস কত ওয়ান যোগ হবে, তারপরে কত হবে বিটা টু প্লাস কত ওয়ান, এইভাবে বিটা এস প্লাস কত ওয়ান। আচ্ছা, তারপর আবার দাও, আবার এই পাশে কেমন আছে দেখো তো, ডি ডি এম আর এন আছে, গুণন আকারে আছে, তাহলে ডি এম আর কত এন আছে, তাহলে ডি রাখলাম, ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট আছে, ব্র্যাকেট দিলাম, এম, এম সমান এই যে লেখো P one alpha one, P two alpha two, এইভাবে পি আর আলফা আর, এই যে গুণন দিলাম, এন, এন সমান এই যে লেখো Q one beta one, Q two beta two, এইভাবে কিউ এস বিটা কত এস। তাহলে প্রথমে তো এটা তো আমাদের এম এর এই মান, তাহলে ডি এম, তাহলে এর আমাদের ভাজিত সংখ্যা সূত্রটা কেমন, এই যে আলফা ওয়ান, আলফা ওয়ান যোগ ওয়ান, আলফা টু যোগ ওয়ান, এইভাবে চলতে থাকে। তাহলে আমরা লিখি আলফা, এখানে আমরা টেনে নিয়ে যাই তাহলে সহজেই বুঝতে পারবা। আচ্ছা, টেনে না নিয়ে গেলেও হবে, আলফা যোগ ওয়ান, আলফা টু প্লাস কত ওয়ান, এইভাবে আলফা আর প্লাস কত ওয়ান। আর এটা যদি আমরা সূত্র লিখি তাহলে কেমন হবে, বিটা ওয়ান প্লাস কত one, beta two plus one, beta S plus কত ওয়ান। এখন সুন্দর করে মান বসে দাও। দেখো এই যে এইটুকের মান, এই যে এইটুক, এইটুক, এখান থেকে এইটুক, এখান থেকে এইটুকের চেহারা এবং এইটুকের চেহারা কিন্তু এক। আর এই চেহারার মানটা আমরা কোথা থেকে পেয়েছি, এদের এখান থেকে পেয়েছি। তাহলে আমার এইটুক সমান কিন্তু কি লেখা যায়, ডিএম লেখা যায়, ডিএম। এবং এই যে এখান থেকে শুরু করে এখানে দেখো, তাহলে যে পুরোটুক মান সমান আবার কি লেখা যায়, ডিএন লেখা যায়। তাহলে আমরা কত লিখলাম, ডিএন। আর এই পাশে আমাদের কেমন আছে, ডি এম আর কত আছে, এন। তাহলে এটাই তোমাদের কি বলছিল বলো, দেখাইতে বলছিল। আচ্ছা, এই যে তোমাদের কিন্তু এই জিনিসটা এইভাবেও আসে, এই যে ডির জায়গায় এই যে টাও থাকে, দেখো তোমাদের বইয়ে লেখা আছে বিশেষ দ্রষ্টব্য, বিশেষ কি লেখা আছে, দ্রষ্টব্য। আমার মনে হয় যদি কোনোবার এই অঙ্কটা আসে তবে আমার মনে হয় এই যে টাও দিয়েই আসবে, টাও কত এম আর কত এন, আর এখানে টাও কত হবে, এম হবে, টাও কত হবে, এন হবে। ঠিক আছে, শুধুমাত্র ডি এর জায়গায় কত লিখছে, টাও লিখছে। আমরা যেভাবে সমাধান করছি পুরো প্রসেসটাই ঠিক থাকবে, শুধুমাত্র ডি এর জায়গায় কি লিখবা, টাও লিখবা, তাহলেই অঙ্কটা হয়ে যাবে। ঠিক আছে, একদম সহজ।
আমরা থিওরি 8-এর পর আমরা কত 18 নম্বরটাও কি।